হ্যালো বন্ধুরা, welcome to my channel biker Victor. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের shimurali থেকে একদম chakdaha পর্যন্ত new nh 12 old nh 34 Kolkata siliguri রোডের আপডেট দেবো। তো দেখাবো তোমাদের কোথায় কি কাজে গিয়েছে না গিয়েছে। আর এই শিমুরালির দিকে কিন্তু কাজ একদম শেষ পর্যায়ে চলে এসেছে। আর চাকদহের চৌমাথায় কিন্তু যে ওভারপাসটা আছে ওইদিকেও কিন্তু জোর কদমে কাজ শুরু হয়ে গেছে, যেটা দেখে তোমরা খুব খুশি হয়ে যাবে। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এই ভিডিওটা। আর এই ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। নতুন বন্ধুরা দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এ দেখো, এই ডাম্পারটার মধ্যে যে মেশিনটা আছে, এই মেশিনের দ্বারা কিন্তু লেন মার্কিং করা হচ্ছে, সেটারই কাজ হবে, এই জন্য কিন্তু এই লেনটা বন্ধ আছে। আর একটা কথা বলে রাখি, যেসব বন্ধুরা প্রথম আমার এই ভিডিওটা দেখছো, আমি জাগুলি থেকে একদম কৃষ্ণনগরের পরে যে বাহাদুরপুর আছে অত অবধি কিন্তু এই nh 12-এর রাস্তার সম্প্রসারণের কাজ হচ্ছে। তো সেটার আপডেট দিচ্ছি আমি জাগুলি থেকে। তো প্রথম পার্টে আমি জাগুলি থেকে একদম বিরোহী পর্যন্ত এই new nh 12 old NH 34-এর update দিয়েছিলাম। এই যে আমার বাদিকে দেখো, এদিকে ড্রেনের কাজ হচ্ছে। দু সাইডের লেনের ধারে কিন্তু এভাবে বড় বড় ড্রেনের কাজ হচ্ছে, যাতে জলটা দু সাইড দিয়ে পাস হয়ে যেতে পারে। সময় বেশি ছিল না আমার কাছে, না হলে দাঁড়িয়ে তোমাদের ভালো করে দেখাতাম। তো পরের বার যখন আবার আসবো তখন অবশ্যই ভালো করে দেখাবো তোমাদের। আর এদিকে কিন্তু ফাইনাল লেয়ার দেওয়া হয়ে গেছে, এর জন্য কিন্তু লেন মার্কিং করা শুরু করে দিয়েছে খুব তাড়াতাড়ি। দু সাইডের লেনে কিন্তু ফাইনাল লেয়ার দেওয়া হয়ে গেছে। খুব তাড়াতাড়ি কিন্তু এদিকেও লেন মার্কিং করা চালু করে দেবে। মাঝখানে ডিভাইডারে কিন্তু গাছও লাগিয়ে দিয়েছে, ছোট ছোট গাছ আছে, এর জন্য বোঝা যাচ্ছে না। তো আমি এখন কথা বলতে বলতে প্রায় একদম শিমুরালির চৌমাথায় চলে এসেছি। আমার ডান দিকে লক্ষ্য করো, এই লাইনটা কিন্তু বন্ধ ছিল আগে, মানে সামান্য কিছুটা পিচ মানে ঢালা বন্ধ ছিল। তো এই এক মাসের মধ্যে কিন্তু অনেকটাই কাজ এগিয়ে গেছে, পিচ ঢেলে একদম সমান করে দিয়েছে। এই যে দেখো, এই যে এই ডাইভারশনটার পর থেকে কিন্তু এই যে বন্ধ ছিল, তো এখানে একদম পিচ ঢেলে একদম রাস্তা চকাচক করে দিয়েছে। খুব তাড়াতাড়ি লেন মার্কিং করা হবে। কিন্তু এই জায়গাটায় shimurali চৌমাথায় একটা ওভারপাস দেওয়ার দরকার ছিল। প্রচুর যানজটের সৃষ্টি হয়, যখন তখন লোকজন পারাপার করে, সবসময় তো আর সিভিক পুলিশ থাকে না। কিন্তু কল্যাণী এক্সপ্রেসওয়ের যে রাস্তাটা আছে ওখানে কিন্তু যেখানে যেখানে দু মাথার বা তিন মাথার মোড় আছে সেখানে কিন্তু ওভারপাস দিয়ে দিয়েছে। ওটা স্টেট গভর্নমেন্টের প্রজেক্ট, তাও কিন্তু কত সুন্দর রাস্তা করে দিচ্ছে, যত সময় লাগুক তাও তো হচ্ছে। আর এটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের কাজ, তাও এভাবে করছে। এই যে দেখো, আমার ডান দিকের এই রাস্তাটা কিন্তু একটু খারাপ হয়েছিল, যার জন্য নতুন করে আবার সব তুলে দিয়ে রিপেয়ারিং করছে। আর এই লেনটা এখন আজকের দিনে চালু আছে, একটা লেনই চালু আছে, ওই লেনটা বন্ধ আছে।
আর এদিকের কাজ একদম 100% কাজ হয়ে গেছে। মাঝে ক্যাশ ব্যারিয়ার লাগানো ছিল না, এখন ক্যাশ ব্যারিয়ারও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর দু সাইডে কিন্তু স্ট্রিট লাইটও লাগানো হয়ে গেছে। স্ট্রিট লাইট মাঝে মাঝে জ্বালায়, জ্বালায়ও না, কিন্তু আমাদের ওইদিকে ফুলিয়া শান্তিপুরের ওইদিকে এখনও জ্বালায়নি স্ট্রিট লাইটগুলো। কিন্তু কৃষ্ণনগরের ওইদিকে, এই ভাতজাংলার ওইদিকে কিন্তু স্ট্রিট লাইটগুলো জ্বালানো শুরু করে দিয়েছে। এখন বন্ধ রেখেছে কিনা জানি না, একদিন আমি গিয়েছিলাম, দেখেছিলাম, তো সেদিন আর ভিডিও করার মানে চান্স পাইনি, এর জন্য আর করতে পারিনি, নাহলে তোমাদের দেখিয়ে দিতাম। তো এদিকে দেখো দু সাইডে কিন্তু লেনের ধারে কিন্তু এদিকে সার্ভিস রোডের কাজ শুরু করে দিয়েছে। এখন যেসব জায়গায় সার্ভিস রোডের কাজ বন্ধ ছিল সেগুলো এখন আবার চালু করে দেবে। তার কারণ হচ্ছে এইদিকে 4 লেন রাস্তার কাজ কিন্তু একদম 99% কাজ হয়ে গেছে, তেমন আর কাজ বাকি নেই, এর জন্য চালু করে দেবে যেসব জায়গায় বন্ধ ছিল কাজ। তো এই যে কথা বলতে বলতে চলে আসলাম chakdaha এর কাছে, এটা হচ্ছে chakdaha এর সিংহের হাট। তো আমি সব ভিডিও পুরো রাস্তা দেখাচ্ছি না, তার কারণ হচ্ছে কাজ বেশিরভাগ জায়গায় কমপ্লিট হয়ে গেছে। তো ফালতু ফালতু তোমাদের সময় নষ্ট করে লাভ নেই। এখন যেখানে যেখানে কাজ হচ্ছে সেদিকের মানে কাজে দেখাবো তোমাদের ভিডিওর মাধ্যমে। আর তোমরা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, এই জাগুলি থেকে একদম বাহাদুরপুর পর্যন্ত যেখানে যেখানে কাজ হচ্ছে সেখানে সেখানে কিন্তু দেখাবো আমি ভিডিও করে, তাহলে তোমাদের রাস্তার কন্ডিশন কেমন আছে না আছে পুরোটাই জেনে যাবে। তো এই যে ঢুকে পড়লাম এখন র্যাম্প রোডের ওপরে, এই chakdaha এর যে ওভারপাস আছে, আমার দু সাইডে কিন্তু একটা লেনের দিকে কিন্তু সার্ভিস রোড চালু আছে আমার ডান দিকে, আর বাঁদিকে সবে কিন্তু কাজ হচ্ছে সার্ভিস রোডের। তো 2-4 দিন বাদে যখন আসবে তোমরা, তখন কিন্তু এই বাঁদিকের সার্ভিস রোডও চালু পাবে, যারা আমার মতো এই জাগুলির দিক থেকে আসবে। তাহলে অত আর ধুলো লাগবে না তোমাদের, আর অত মানে রাস্তা খারাপের সমস্যাও থাকবে না। গাড়ি ঘোড়া একটু আস্তে আস্তে চলবে, কিন্তু তোমরা স্মুথভাবে যেতে পারবে। আর মাঝের রাস্তাও কিন্তু এই যে রাস্তা দিয়ে যাচ্ছে এগুলো সব ম্যাটেরিয়াল তুলে দেবে খুব তাড়াতাড়ি। তুলে দিয়ে নিচে কিছু মাটি দেবে, তারপর বালি দেবে, তারপর ছাই দেবে। এভাবেই মানে র্যাম্প রোডের কাজ হচ্ছে, উঁচু করছে। এই যে আমার ডান দিকে দেখো, মানে সপ্তাহখানেক আগে নিম্নচাপ ছিল কিছুদিন, সেটার জন্য জল জমে গিয়েছে। এর আগেও যখন মানে এই র্যাম্প রোডের কাজ হচ্ছিল না, শুধু নিচের মাটিটা খুঁড়ে রেখেছিলো, তখন কিন্তু একদম নালার মতো হয়ে গেছিলো, একদম পুকুরের মতো জল জমে একদম সবুজ হয়ে গিয়েছিলো। অনেক কষ্ট করে বালি দিয়ে দিয়ে শুকিয়েছে, কিন্তু আবার যে জল জমে গেছে। এদিকে কিছুটা মাটিও তুলে দিয়েছে উঁচুতে, খুব তাড়াতাড়ি এই লেনটা বন্ধ করে দেবে। দিয়ে আমার বাঁদিকে সার্ভিস রোডের কাজ হচ্ছে, সেই রোডটা হয়ে গেলে দুমদাম গতিতে কাজ চালু করে দেবে।
তো কাজ যা এগোচ্ছে আমার যা মনে হচ্ছে বিরহী বাদে, বিরহী মোড়টা বাদে এই 2024-এর যে দুর্গাপুজো আসছে, তো পুরো রাস্তাটাই কিন্তু একদম ঝাঁ চকচকে পাবো, আর কোথাও ডাইভারশন থাকবে না, আর হচ্ছে কোনো ওভারপাস কাজ বন্ধও থাকবে না, সবটাই চালু হয়ে যাবে। কিন্তু বিরহী বাজার ওখানটায় কাজটা একটু স্লো চলছে, ওটার গ্যারান্টি দিতে পারছি না, তাও আশা রাখবো হয়ে যেতে পারে। যত এদিক থেকে কাজ এগোবে তত ওইদিকেও কাজ মানে শেষের দিকে চলে আসবে। একটা ওভারপাসের জন্য আর কত দেরি হবে। তো আজকে মানে বেলা হয়ে গেছে আমার, তোমরা জানোই, এর জন্য প্রচুর মানে যানজটের সৃষ্টি হয়েছে রাস্তায়। তো আমার এখন পাশ দিয়ে যেতে হবে। এই যে দেখো এদিকেও সব ছাই সব লেবেল করছে, এখানে এখানে ছাই দিয়েছে, আবার কোথাও মাটিও দেয় কোথাও ছাইও দেয়, কিছুটা গার্ডওয়াল উঁচু করে দিয়েছে এদিকে। আর তোমরা যেমন দেখলে আমার পেছনের দিকের ওভারপাসের অংশে কলকাতার দিকে, ওইদিকে কিন্তু এক সাইডের সার্ভিস রোড চালু আছে, আর এদিকে কৃষ্ণনগরে এই সাইডে কিন্তু এখন দু সাইডের সার্ভিস রোডই চালু আছে। ওই পাশ দিয়েও কিন্তু সার্ভিস রোড দিয়ে যাচ্ছে, কিন্তু ওই সার্ভিস রোডের রাস্তাটা একটু খারাপ আছে। এক সাইড দিয়ে মানে এই গার্ডওয়ালের সাইড দিয়ে একটু গর্ত গর্ত মতো ভাব আছে, অনেকটা মানে পাথরগুলো উঠে গেছে, পিচের পাথর। তো তোমরা যারা কৃষ্ণনগরের দিক থেকে যাবে কলকাতার দিকে এই রাস্তা দিয়ে, ওই সাইড দিয়ে একটু সাবধানে যাবে। যারা মানে দু চাকা নিয়ে যাবে বা বাইক নিয়ে যাবে তাদের জন্য বলছি একটু সাবধানে যাবে। তো এখানে একটু দাঁড়াবো, দাঁড়িয়ে তোমাদের দেখাবো এদিকের কন্ডিশন কেমন আছে কাজের। তো এই যে দেখো এখানে দাঁড়ালাম আমি। তো এদিক থেকে এক লেনের রাস্তা মানে উঁচু হতে যাচ্ছে বালি দিয়ে, আর আমার বাঁদিকে দেখতে পাচ্ছ ওই পোলটার জন্য কাজটা বন্ধ আছে এই সাইডের। দেখা যাক কবে তুলে দেয়, ওটা না তুলতে পারলে কিন্তু তাড়াতাড়ি কাজ হবে না। তো বন্ধুরা আমি এখন chakdaha এর চৌমাথা ছেড়ে রানাঘাটের দিকে এগোচ্ছি। তো chakdaha এর এই যে কিছুটা মানে এগিয়ে কিন্তু এক জায়গায় কাজ বন্ধ ছিল, মানে দুই লেনের দুই দুই চার লেনের রাস্তার কাজ বন্ধ ছিল। তো ওই জায়গায় কিন্তু আবার নতুন করে কাজ চালু করে দিয়েছে, ওটাও দেখাবো তোমাদের, কেউ স্কিপ করে যেও না। তো আমাকে এখন এই সার্ভিস রোড দিয়ে যেতে হচ্ছে। তো সামনের থেকে আমি এখন এই যে এক্সপ্রেস লেন ধরে নেব। তো যাই হোক, তোমরা যারা এখনও আমার ভিডিওটা দেখছো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে নতুন বন্ধুরা দেখে থাকলে, আর একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আজকের এই ভিডিওটা। অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখে যাবে, তার কারণ হচ্ছে এই জাগুলি থেকে বাহাদুরপুর পর্যন্ত কতদূর কী কাজ হয়েছে না হয়েছে আর রাস্তার কন্ডিশনই বা কেমন আছে সেটা কিন্তু অবশ্যই দেখে যাবে। তার কারণ হচ্ছে এখন কিন্তু শীতকাল পড়ে গেছে, এখন অনেক বন্ধুরাই তোমরা এখন ট্যুর করবে জায়গায় জায়গায়, শিলিগুড়ি যাবে, কেউ উত্তরবঙ্গের দিকে যাবে, কেউ মালদা, বহরমপুর, যেখানে যাও, তো তোমরা কিন্তু অবশ্যই এই রাস্তাটা দেখে নেবে, তাহলে তোমাদের সুবিধা হবে। আমার এই সবকটা ভিডিওগুলো দেখে নিলে তোমাদের জার্নিটা আরও স্মুথ হয়ে যাবে, সবটাই জেনে যাবে কোথায় কেমন কন্ডিশন আছে না আছে। আমি চাই তোমরা দূরে দূরে যাচ্ছ, যাতায়াত করছো, জার্নি করছো, তোমাদের জার্নিটা আরও মধুময় হোক, আরও ভালো হোক, সেটাই আমি চাই।
এদিকে কিন্তু ফাইনাল লেয়ার দেওয়া হয়ে গেছে, খুব তাড়াতাড়ি লেন মার্কিংও করা হবে। এখন রাস্তার কন্ডিশন বলতে এখন 4 লেন রাস্তার কাজ কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে এই 67 কিলোমিটার রাস্তার মধ্যে। আর এই যে এই জায়গাটার কথা বলছিলাম, এই জায়গাটায় মাঝে কাজ বন্ধ হয়েছিল, এটুকু কাজ হচ্ছিলোই না। কিন্তু আমার ডান দিকে দেখো, এদিকে কিন্তু মানে পিচ ঢালা শুরু করে দিয়েছে, অনেকটাই কাজ এগিয়ে গেছে। তো যেটা বলছিলাম, শুধু এখন ওভারপাসগুলো বাকি আছে কিছু কিছু, শুধু এই বড়জাগুলি, কল্যাণী মোড় আর বিরোই এই জায়গাটায়, এই তিনটে ওভারপাসটা এখন চালু হয়নি। এর জন্য একটু সমস্যা হতে পারে, তাও তেমন অতটা অসুবিধা হবে না। দু সাইডের সার্ভিস রোড চালু আছে, তোমরা আস্তে আস্তে যেতে পারবে, কোনো তেমন অসুবিধা হবে না। আর chakdaha এর দু সাইডের সার্ভিস রোডও কিন্তু 2-3 দিনের মধ্যে চালু করে দেবে, আরও স্মুথ হয়ে যাবে রাস্তা। এখন শুধু একটু সমস্যা আছে রানাঘাটের রেলগেটের ওখানটায়, তাও অতটা জ্যাম হয় না, খুব তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যায়। রানাঘাটে হয়তো 10-15 মিনিট তোমাদের হয়তো লেট হতে পারে, তো এই ওভারপাসগুলোতে একটু দেরি হবে। তারপরে যখন 4 লেন রাস্তায় উঠে পড়বে অতটা অসুবিধা হবে না, তোমরা এই টাইম লস হবে, সেই টাইম লস কিন্তু এই 4 লেন রাস্তায় উঠে মেক আপ করে নিতে পারবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর নতুন বন্ধুরা দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Bye bye.